আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই রাস্তাটি এই সপ্তাহের মধ্যে ঢালাই দিয়ে দিবে। এই যে কাজ করতেছে, সিটি কর্পোরেশনের স্ল্যাব বসানো হয়ে গেছে, এমনকি গাঁথনি গুতনি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এটি হচ্ছে আপনার ফায়দাবাদ। এই পাশের পাঁচ কাঠা বিক্রি হয়েছে, আট কাঠা আছে। এই যে গেটের থেকে ধরে এই যে বরাবর সোজা, আর ওই যে বাউন্ডারি থেকে সোজা বরাবর সোজা আট কাঠা জমি আছে এখানে। আট কাঠা জমি, আট কাঠা জমির আপনার বিক্রি করা হবে। আগে রাস্তা আর জমি সমান ছিল, এখন রাস্তা থেকে জমি মিনিমাম তিন ফিট নিচে হয়ে গেছে, কারণ রাস্তা উঁচা করা হয়েছে। বাড়িঘরগুলো সচরাচর নিচে হয়ে গেছে। এখন থেকে যারা বাড়িঘর করবে তারা তারা উঁচা করে বাড়িঘর করতে পারবে। পুরো জমিটাই বাউন্ডারি করা, শুধু একটা পাশ বাউন্ডারি করা হয়নি। আট কাঠা জমি। যদি জমিটি পিচ ঢালাই দেওয়া হয় তাহলে পিচ ঢালাই দেওয়ার পর পিচ ঢালাই রাস্তার পাশে জমিটি হয়ে যাবে, এই কোনাটুকু চলে যাবে জমির। রাস্তার সোয়ার লাইনের কাজগুলো কমপ্লিট করা আছে, এখনো ভাঙচুর কিছু করা হয়নি। আপনার ভেঙে রাস্তা বড় করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি যদি আপনার পিচ ঢালাই দেওয়া হয় তাহলে জমির জমির লোকেশনটা কি কীরকম হবে বুঝতেই পারতেছেন আপনারা। এটি হচ্ছে আপনার ফায়দাবাদ উত্তরপাড়া। আর জমিটি মালিক চল্লিশ লক্ষ টাকা পার কাঠা দাম চাচ্ছে। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, এই জমিটি আগে জমি আর রাস্তা একদম লেভেল ছিল, এখন বর্তমানে জমি থেকে রাস্তা অনেক নিচে হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন এখনো শ্রমিকরা কাজ করতেছে। আর এখান থেকে আবদুল্লাহপুর আবদুল্লাহপুর রেল লাইন আপনার সাতশো থেকে আটশো মিটার হবে অনলি, সাতশো থেকে আটশো মিটার গলির রাস্তা বাদে। যদি গলির রাস্তা ধরেন, গলির রাস্তা দুইশো তিনশো মিটার হবে। আপনি দেখছেন পুরো রাস্তায় কাজ চলতেছে, এখনো ভাঙার কাজ হয় নাই, এগুলো প্রত্যেকটাই ভাঙবে বাউন্ডারি। আর আমরা আপনাদের উক্ত যে জমিটি দেখালাম, ওই জমিতে জমির আপনার আট কাঠা আট কাঠা থেকে সামান্য একটু কম আছে। আর জমিটি চল্লিশ লক্ষ টাকা পার কাঠা চাওয়া হচ্ছে। আর এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে, এখান থেকে টঙ্গীর যাতায়াত ব্যবস্থা অনেক ভালো।
এখন রাস্তার কাজ চলতেছে, খুব মজবুতভাবে সরাদ লাইনের কাজ করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন পানির লাইনও ছেড়ে দেওয়া হয়েছে মেইন রাস্তার দিকে। মেইন রাস্তা দিয়ে পানি অনায়াসে নামতেছে, জলাবদ্ধতা আর এদিকে আসবে না। আর এটা হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে কলা গাছের যে জমিটা, এখান থেকে এখান থেকে ওই যে গেট পর্যন্ত, গেটটা সহ জমিটা আট কাঠা থেকে সামান্য একটু কম আছে। চল্লিশ লক্ষ টাকা পার কাঠা সমমূল্যের জমিটি আপনারা যদি দেখতে চান, যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই দয়া করে যোগাযোগ করবেন। আর এদিকে আপনার সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে পড়ছে, আর আবদুল্লাপুর থেকে ডিস্টেন্স মাত্র সাতশো থেকে আটশো মিটার হবে। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।